এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই এই জায়গাটার ভিডিওটার শুট একটা ফেসবুকে আমি দেখেছিলাম এই জায়গাটাই। তো অতঃপর এই জায়গায় চলে আসছি, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা সত্যি ভিডিওতে যতটুকু সুন্দর দেখেছিলাম, এর চাইতে সব থেকে বেশি সুন্দর সরাসরি চোখ দিয়ে দেখে। সত্যি আজকের ওয়েদারটা যেহেতু একটু কোল, মানে একটু ঠান্ডা, এখনো মনে হচ্ছে কুয়াশা পড়ছে, পিছনে অন্ধকার, তারপরেও পিছনের ওয়েদারটা অনেক অনেক সুন্দর। তো এখন যেখানে দাঁড়িয়ে আছি, এখানে যদি আমার পিছনে ভিডিও দেখি, এখানে কোনো ঘরবাড়ি নাই, একদম খালি মাঠের মতো। এবং এর পাশে সব থেকে মেন হচ্ছে এর যে পাশটা রয়েছে, এর পাশে কিন্তু ব্রহ্মপুত্র নদ ছিল একটা সময়, কিন্তু এখন এই ব্রহ্মপুত্র নদ অনেকটা সামনে চলে গেছে, তার জন্য এটা ব্রহ্মপুত্র নদ না। সত্যি অনেক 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 সুন্দর এবং অনেক ভালো লাগা।